আসসালামু আলাইকুম। আজকের পড়াটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমরা দাখিল পরীক্ষা বা এসএসসি পরীক্ষাতে আমাদের শূন্যস্থান আসে, শূন্যস্থান পূরণ করতে হয় এবং বিভিন্ন ধরনের কনজুগেশন থাকে ওয়ার্ডের, মানে শব্দের। তো নাউন থাকে, বলে অ্যাডজেক্টিভ তৈরি করো, শূন্যস্থানে অ্যাডজেক্টিভ পূরণ করতে হয়, আপনারা দেখেছেন। তো আসলে আজকে আমরা এই অ্যাডজেক্টিভ সম্পর্কে জানবো। অ্যাডজেক্টিভ সর্বপ্রথমে সকলেই বলে অ্যাডজেক্টিভ, কি বলে? অ্যাডজেক্টিভ। এটা মূলত ভুল, ডির উচ্চারণটা হবে না। তাহলে কি হচ্ছে বলেন? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। ডির উচ্চারণ যদি না হয় তাহলে কি হবে? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি আপনারা জানেন? বিশেষণ। আপনারা জানেন কি? বিশেষণ। বিশেষণ মানে কি? বিশেষণ মানে বিশেষ্যের দোষ গুণ বর্ণনাকারী। বিশেষণ মানে কি? বিশেষ্য বা এসিম বা নাউনের দোষ গুণ বর্ণনাকারী। তার মানে বোঝা যাচ্ছে যে অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, অর্থাৎ নাউনের দোষ গুণ বর্ণনা করবে। আসলে অ্যাডজেক্টিভ কাকে বলে আমরা সবাই জানি যে মূলত দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বুঝালে, তাই না? এই জন্য ইংলিশে অবশ্য অ্যাডজেক্টিভ আপনার চার প্রকার পাঁচ প্রকার ধরেছে। তো আমরা শুধু সংজ্ঞা আকারে জানবো না, আমরা জানবো মূলত সঠিকভাবে। আর সঠিক কিভাবে? তিন ধরনের এটা পড়া আছে। আজকে আমরা বিশ্লেষণ করব অ্যাডজেক্টিভটার অবস্থান কোথায়। কি আমরা বিশ্লেষণ করব? একটা হচ্ছে অবস্থান, অবস্থান, কারণ এটা আমাদের শূন্যস্থান পূরণে লাগবে। অবস্থান আরবি, ইংলিশ এবং বাংলায় আমরা বোঝার চেষ্টা করব। একটা অনেক ধরনের পড়া থাকবে এক একটা বিষয়ের, কিন্তু আমরা আজকে জানবো মূলত অবস্থান। আর একটা কি? গঠন। আমার ডিকশনারিতে এই অ্যাডজেক্টিভের গঠন তোলা আছে প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ এক থেকে দুই হাজারেরও বেশি শব্দে আমি উঠিয়েছি। কিভাবে শব্দ থেকে আপনি অ্যাডজেক্টিভ গঠন করবেন বিভিন্নভাবে এটা প্রমাণ করে দেখিয়েছি। তো অবস্থানটা আমরা ইয়া করব। তো পৃথিবী যদি উল্টেও যায়, যেহেতু অ্যাডজেক্টিভ নাউনের গুণ বর্ণনা করবে, তার মানে কার আগে আসবে বাবা? নাউনের আগে আসবে। আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম প্রপার নাউন আর কমন নাউন বের করার একটা মহা জাদু, তার নাম কি? তার নাম হচ্ছে কোন দ্বারা প্রশ্ন করতে হবে। কোন দ্বারা প্রশ্ন করে যদি আমরা নির্দিষ্ট পাই তাহলে সেটা হবে প্রপার। আর যদি কোন দ্বারা প্রশ্ন করে যদি আমরা চিনতে না পারি, জাতি বুঝাই, বা আমরা যদি চিনতে না পারি, তাহলে সেটা কি হবে? Common noun. তো এখানে একটা মহা জাদু আছে। নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করে, কে মন, কত, কি পরিমাণ, কি পরিমাণ, কি পরিমাণ, কাকে প্রশ্ন করতে হবে? নাউনকে। নাউনকে যদি আমি, আচ্ছা দেখেন, please look at me and think about this, think deeply please. সাদা কলম, সাদা কলম, তাহলে কেমন কলম? পেন, তো হোয়াইট পেন, তাই না? তাহলে এই যে সাদা কলম, কেমন কলম? সাদাটা কিন্তু বের হয়ে আসলো। পৃথিবীর যতগুলো নাউন আছে সমস্ত নাউনকে যদি কেমন, কত, কি পরিমাণ দিয়ে যদি প্রশ্ন করেন, তাহলে সেটাই হবে, যেই অর্থটা বের হয়ে আসবে সেটাই হবে মূলত কি? সিফাত। আচ্ছা, আমরা আপনার টুপিটা অনেক সুন্দর, তাহলে সাদা ধবধবে টুপি, সাদা, তাহলে সাদাটা অ্যাডজেক্টিভ। কেমন টুপি? ধবধবে, ধবধবে, তাহলে সাদাটা সাদা টুপি। আচ্ছা, ভালো মানুষ মানে কি? কেমন মানুষ? ভালো মানুষ। আবার প্রশ্ন করছি, খোলা জানালা, কেমন জানালা? খোলাটা তাহলে ওপেন উইন্ডোজ, কি খোলা জানালা। ব্রোকেন গ্লাস, ভাঙ্গা গ্লাস, কেমন? কেমন গ্লাস, কেমন? হ্যাঁ, পৃথিবীর সকল নাউনকে যদি আপনি কেমন, কত, কি পরিমাণ দিয়ে প্রশ্ন করেন তাহলে পাওয়া যাবে। তাহলে অবস্থান কি হলো, কিভাবে বের করতে হবে সহজ কথায়? অবস্থান হচ্ছে কি, পৃথিবী উল্টে গেলেও যেহেতু নাউনের দোষগুণ বর্ণনা করে এজন্য নাউনের আগে আসবে। কোন শূন্যস্থানে পরপর কোনো দিন পৃথিবী উল্টে গেলেও দুটা নাউন বসতে পারে না। প্রথম নাউনটা হবে অ্যাডজেক্টিভ, পরেরটা হবে কি অরিজিনাল নাউন। যদি দুটা নাউন দেখেন কোনো কোনো জায়গাতে ভার্সিটির পরীক্ষাগুলোতে দেয়, যদি দেখেন তাও কি হবে, প্রথম কাজটা অ্যাডজেক্টিভ বলবেন নির্দ্বিধায়, আর পরেরটা পরেরটা কি বলবেন বলেন? পরেরটা নাউন। কারণ পৃথিবী যদি উল্টেও যায় নাউনের আগে মূলত অ্যাডজেক্টিভটা বসে। কেন বসে? যেহেতু দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি পরিমাণ বোঝায়। তাহলে অবস্থান আমরা জেনেছি। আর এই যে গঠনটা, এটা একটা মহাজ্ঞান, এটা একটা অনেক সাধনার জিনিস। এটা জানতে বই দরকার, বই পড়া দরকার। আমার অন্যান্য ক্লাস আছে, আপনারাও দেখে নিতে পারেন। আপনাদেরকে আমি অন্যদিন আবার শিখিয়ে দিব। যেমন অ্যাডজেক্টিভটা কিভাবে গঠন করতে হবে, all, at, able, foolish, if, less, as, some, like, past participle, এই চিহ্নগুলো দেখলে ইংলিশে পৃথিবী উল্টা গেলেও সেটা মূলত অ্যাডজেক্টিভের অর্থ বহন করব। বাংলাতে ই, ক, কোন্ত, ইয়া, ই, তি, তা, না, ই, হ্যাঁ, এগুলো কারি, উক, এই শব্দগুলো যদি আমরা কোনো সব বিশেষ্যের সাথে দেখি তাহলে সেটা অ্যাডজেক্টিভের অর্থ দিবে। আমরা পড়তে গেলে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। মনে করেন আপনার যে কোনো বিষয়ে যোগ্য, তারপরে মূলক, এই কয়েকটি অর্থ থাকবে বাংলাতে। তাহলে all at able are foolish useless as some like past participle এগুলো আমার ডিকশনারিতে সুন্দর করে বিস্তারিত উঠিয়ে দিয়েছে। আর ই ক কুন্ত ইয়া ইয়া ই ক কুন্ত ইও ইয়া, তারপরে উক কারি, এগুলো দ্বারা অন্ত, এগুলো দ্বারা দেখলে আমরা বুঝবো যে সেটা বাংলাতে কি এটা অ্যাডজেক্টিভ। যেমন ধরেন আবাসিক হল, আবাসিক রুম, আবাসিক, এই যে ইক, পারিবারিক কবর, পারিবারিক কবরস্থান আমরা বলি না পারিবারিক। তাহলে তো আরবিতেও গঠন প্রণালী আছে। আরবিতে সিফাত গঠনের সবচাইতে সহজ ইসমু মুশতাক, ইসমু মুশতাক, ইসমু মুশতাকটা হচ্ছে অর্থগত, অর্থগত সিফাত দেয়, ঠিক আছে। আর একটা গঠনগত ইয়া, এটা আপনারা আস্তে আস্তে জেনে নেবেন। আজকে আমাদের পড়া মূলত এটা নয়, আজকে আমরা নির্ণয় করব, আমরা শুধুমাত্র অ্যাডজেক্টিভ সম্পর্কে জানবো। শুধুমাত্র কি সম্পর্কে জানবো? অ্যাডজেক্টিভ। তাহলে যেটা অ্যাডজেক্টিভ নাউনের আগে আসে এটাকে আমরা বলছি বিশেষণ বিশেষ্য, বিশেষণ বিশেষ্য, বিশেষণ বিশেষ্য। এটাই আরবিতে বলা হয় মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত। এই মাউসুফ সিফাত বানাতে হবে। এখন আমি দেখেন বললাম ভালো মানুষ, ভালো ছাত্র, ভালো ছাত্র, বলেন প্লিজ লুক অ্যাট this. তো গুড, এভাবে বাংলা যেভাবে আছে সেভাবেই সাজান, গুড স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, তাই না? গুড স্টুডেন্ট। তাহলে এই যে গুড স্টুডেন্ট, ভালো ছাত্র। প্রশ্ন করেন কেমন ছাত্র? ভালো ছাত্র। তাহলে গুডটা পৃথিবী উল্টে গেল, এটা কি অ্যাডজেক্টিভ? এটা কি অ্যাডজেক্টিভ। এখন এটার আমি যদি আত-তালিবুল জাইদ, ভালো ছাত্র, আর তালিবুল জাইদ মানে ভালো ছাত্র, তাহলে কেমন ছাত্র? ভালো ছাত্র। তো আরবিটা আমার আজকের মূল বিষয় নয়, এটা এখন দেখেন যেটা মূলত বুঝাতে চাচ্ছি, ভালো ছাত্র, এটা আমরা পালাম। এখন যদি আমি বলি ছাত্রটি, ছাত্রটি ভালো, মানে কি হয়? গতকালকে সে এখানে হয় আছে গোপন, তাই না? ছাত্রটি ভালো মানে ছাত্র হয় ভালো, তাহলে এই ভালোটাও তো একটা অ্যাডজেক্টিভ, ভালোটাও একটা অ্যাডজেক্টিভ, তাই না? কিন্তু এটা আসছে কমপ্লিমেন্ট হিসাবে। কমপ্লিমেন্ট মানে বি ভার্বের পরে বা অর্থ পরিপূর্ণ হবার জন্য যেটা আসে, সরাসরি অবজেক্ট নয়, এটাও অর্থগত অ্যাডজেক্টিভ। এই জন্য ব্যবহারের দিক থেকে বলেছে অ্যাডজেক্টিভ দুই প্রকার। বলেন ব্যবহারিক বা অবস্থান ভেদে অ্যাডজেক্টিভ দুই প্রকার।
তাহলে the student is good, তাই না? তাহলে দেখেন এই গুডটা আগে আসছে আর এই গুডটা স্টুডেন্টেরই দোষ গুণ বর্ণনা করতেছে, কিন্তু কোথায় আসছে? বাক্যের শেষে বা ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসাবে আসছে। তাহলে অবস্থান ভেদে দুই জায়গায় যাচ্ছে না? তাহলে অবস্থান ভেদে কয় জায়গায়? একটা হচ্ছে নাউনের আগে আসে, আর একটা হচ্ছে নাউনেরই দোষগুণ বর্ণনা করছে কিন্তু প্রিডিকেট মানে অবজেক্ট প্রিডিকেট হিসাবে পরে এসে, ভার্বের পরে এসে। তাহলে বলেন অবস্থান ভেদে
অবস্থান ভেদে
বা চলার গতি হিসাবে
বা চলার গতি হিসাবে অ্যাডজেক্টিভ দুই প্রকার।
অ্যাডজেক্টিভ দুই প্রকার। তো অ্যাট্রিবিউট অ্যাডজেক্টিভ
অ্যাট্রিবিউট অ্যাডজেক্টিভ
দোষ গুণ অবস্থা সংখ্যা ইত্যাদি বোঝানোর অ্যাডজেক্টিভ,
দোষ গুণ সংখ্যা ইত্যাদি বোঝানোর অ্যাডজেক্টিভ
তাকে বলা হয় অ্যাট্রিবিউট।
তাকে বলা হয় অ্যাট্রিবিউট।
তাহলে এই যে এটাই হচ্ছে অ্যাট্রিবিউট অ্যাডজেক্টিভ, তাই না? কারণ আরেকটা হচ্ছে অ্যাডজেক্টিভটা পরে আসতেছে, তাকে বলা হয় প্রিডিকেটিভ অ্যাডজেক্টিভ। প্রিডিকেট মানে আপনারা জানেন না, সাবজেক্ট প্রিডিকেট উদ্দেশ্য আর বিধেয়, মানে যা বর্ণনা করা হয় ভালো মন্দ সেটাই। কিন্তু কেগুলো মূল ইয়া না। এখন আপনারা বলেন অ্যাডজেক্টিভ ইংলিশে পাঁচ প্রকার, অনেকগুলো প্রকার আছে, মূল হচ্ছে চার প্রকার, মানে পাঁচ প্রকার মূল, ঠিক আছে? তো বলেন quality, quantity, pronominal,
Quality, quantity, pronominal,
quality, quantity, pronominal,
Quality, quantity, pronominal,
হ্যাঁ বলেন quality, quantity, pronominal,
quality, quantity, pronominal, interrogative,
interrogative, interrogative না ইন্টারোগেটিভ, number, number.
interrogative, number, number,
তাহলে কোয়ালিটি মানে দোষ গুণ, পৃথিবীর যত দোষ গুণ আছে সবগুলো কি অর্থগত হোক আর চিহ্ন দেখা হোক, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কোয়ান্টিটি মানে পরিমাণ। দেখেন তো মাচ মানে অনেক বেশি, ম্যানি মানি মানে বেশি, ফিউ, লিটল, সাম কিছু, অল, এনি কোনো, ফুল, তাহলে এগুলো একটা পরিমাণ বোঝাচ্ছে না? আচ্ছা, প্রোনামিনাল এখানে ডিমনস্ট্রেটিভ আর্টিকেল জাতীয় এবং ডিস্ট্রিবিউটিভ যে ইয়াটা আছে সেই দুটা আসবে মূলত। That, this, এটা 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 একটা ধরনের গুণ বুঝাচ্ছে। দেখেন এটা এটা এই এই কলমই, এই কলমই মানে কি, একটু হলেও এই কলমটাকে কি করছে, বিশেষায়িত করছে, ঠিক আছে। আপনারা আরবিতে মারেফা পড়েছেন, অর্ধ মারেফা পড়েছেন, তো প্রত্যেক ইচ আদার এগুলো। আবার number one two three four five, first boy, first boy. তাহলে এই যে নাম্বার দিয়ে পৃথিবীর যতগুলো নাম্বার আছে সেগুলো দিয়েও কি করা যায়, অ্যাডজেক্টিভ হয়। কিন্তু যে অ্যাডজেক্টিভ কোয়ালিটি, কোয়ালিটি মানে ভালো মন্দ, দোষ গুণ, ঠিক আছে, ভালো মন্দ দোষ গুণ, এটাটা আচ্ছা আমি মুছতেছি, দাঁড়ান। তাহলে ভালো মন্দ দোষ গুণ, যে কোয়ালিটি, যেটা এই যে দোষ আর গুণ আছে কোনো প্রকার নয়, শুধুমাত্র দোষ আর গুণের একটা কাজ হয়, একটা কাজ হয়, যেই কাজটা মূলত আপনারা জানেন ইসমু তাফজিল। আপনারা জানেন না ইসমু তাফজিলটা কি করে বাবা? ইসমু তাফজিলটা তারতম্য ঘটায় অর্থের, ভালো মন্দের বিবেচনায়, তাই না? যে বলে I am better than you, you are better than me, I am wiser than you, আমি তোমার চেয়ে জ্ঞানী, you are wiser than me, তুমি আমার চেয়ে জ্ঞানী। Allah is a greatest বা গ্রেট মার্সিয়াস বা মার্সিফুল, এই যে এইভাবে আমরা বলি। এখানে অর্থের একটা তুলনা দেয়। আপনারা জানেন না আনতা আফদলু মিন্নি, আফদলু আফ আলুর ওজনে করেছেন, তাই না? আফ আলু করেছেন, ইসমু তাফজিল গঠন করেছেন। কেন করেছেন বলেন তো? অর্থের তারতম্য করার জন্য। তো ঠিক এটাকেই বলা হয় যেটা ইসমু তাফজিল কোয়া কোয়ালিটি, এই যে কোয়ালিটি মানে দোষ গুণ। পৃথিবীতে যত দোষ আর গুণবাচক শব্দ আছে সব দোষ গুণই হয় মূলত ইসমু তাফজিল। আজমালু অধিক সুন্দর, আর খসু অধিক সস্তা, আসাবু অধিক কঠিন, আসহালু অধিক সহজ, তাহলে ইজি ইজিয়ার, হ্যাঁ সব হার্ড হার্ড আর হার্ড, এই যে হবে এটা, এটাকেই বলা হয় যেটা কোয়ালিটি সেটাই মূলত ইসমু তাফজিল। আর এটারই মূলত তিনটা প্রকার বলেন পজিটিভ। তো এটা আগে এটাকে কি বলে সেটা বলি, comparison of adjective, comparison of adjective, comparison of adjective মানে তুলনামূলক, তুলনামূলক কি অ্যাডজেক্টিভ, বা এটাকেই বলা হচ্ছে ডিগ্রি, এটাকেই কি বলছে ডিগ্রি। তো এই এই জিনিসটা আমাদের জানা দরকার। ইসমু তাফজিল যেটা সেটাই মূলত এটা। এটা তো কি বলে পজিটিভ, কম্পারেটিভ, পজিটিভ। এটা কি কয় প্রকার করি আমরা? যখন কারোর সাথে তুলনা দেই না, মূল যেটা সেটার নাম বলি পজিটিভ। আপনারা এগুলো জানেন অনেকে, তাই না? পজে কই গেল পজিটিভ, একটা এস আছে পজিটিভ, পজিটিভ। তারপরে এটাতে তুলনা কারোর সাথে তুলনা না দিলে মূল শব্দ, কিন্তু কম্পারেটিভ মানে দুইজনের সাথে তুলনা দিলে।
কিন্তু সুপারলেটিভ মানে কি? একাধিক একাধিক মানুষের সাথে তুলনা দিলে বা একাধিক কোনো জিনিসের সাথে তুলনা দিলে হয়। তো এই যে কম্পারেটিভ, এটা তো মূল শব্দ গুড, এটা মূল শব্দ, এটা হচ্ছে পজিটিভ, কারোর সাথে তুলনা দিচ্ছে না। কিন্তু বেটার যখন বলবো, গুড বেটার বেস্ট, তাই না? তো বেটার যখন বলবো তখন দুজনার মাঝে কি করছে? তুলনা দিচ্ছে। এই জন্য তাহলে এই কম্পারেটিভ যেটা, সেটা ই আর ই আর দ্বারা গঠিত হয় সাধারণত। এটা আপনারা বই থেকে পড়ে নেবেন। এখানে মোস্ট মোস্ট আসে, আর ইএসটি সুপারলেটিভে সাধারণত ইএসটি। আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাই, হাই, তাহলে দুই সিলেবল বিশিষ্ট হলে high, higher, highest, easy, easier, easiest, big, bigger, biggest, wise, wiser, wisest, তাই না? তো একটু ব্যতিক্রম আছে কিছু, আপনারা বই থেকে এটা পড়ে নেবেন। মূলত এগুলো শেখানোর অর্থ কি? এগুলো শেখানোর অর্থ হচ্ছে এই যে আপনাকে গঠনগত আর অবস্থানগত যখনই আমি জানবো, এখন আমরা শূন্যস্থানে যাব, শূন্যস্থানে যেয়ে যেই যেই নাউনের আগে ভার্ব থাক আর নাউন থাক, সেটাকে আমরা কিসে নিয়ে যাব? অ্যাডজেক্টিভে নিয়ে যাব। যদি কোনো ক্লু সহ যেই ইয়াগুলো দেওয়া আছে, যে যেটা অ্যাডজেক্টিভ সেটা নাউনের আগে নিয়ে এসে বসে দিব শূন্যস্থানে। ইনশাল্লাহ এখন আমরা প্র্যাকটিক্যাল করব, ঠিক আছে? এটা ইসমু তাফজিল কেউ যদি ভালো করে পড়ে, ইসমু তাফজিলের ব্যবহার কেউ যদি ভালো করে জানে, তাহলে পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভের ব্যবহারও সে জানবে। অথবা কোনো জ্ঞানী ভাই যদি পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ সম্পর্কে জানেন, তাহলে সে ইসমু তাফজিলের তুলনা করে লেখাপড়া করতে পারবেন। আর গঠনগত ইসমু তাফজিল, তারপরে হচ্ছে বাংলাতে বিশেষণ গঠন এবং আরবিতে সিফাত গঠন কিভাবে হয়, কিভাবে তার ব্যবহার করতে হয়, এটা জানার জন্য ইনশাল্লাহ আমার শব্দ গঠনের তিন ভাষায় অভিধান দেখার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।